যে কোনো কাজ নিয়ে চিন্তা ভাবনা করা যতটা সহজ, কিন্তু কাজ করতে গেলে বোঝা যায় কতটা কাঠখড় পোহাতে হয়, অনেক সময় লেগে যায়। তো অবশেষে আমার জানালার থাই গ্লাস লাগানো হলো এবং সেই সাথে আপুদের অনেক প্রশ্ন উত্তর দিবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার দক্ষিণ সাইডের নতুন জানালা, তো থাই গ্লাস লাগানো হয় নাই, কিন্তু দক্ষিণ সাইডের জানালা দিয়ে অনেক বাতাস আসে এবং হচ্ছে রৌদ্র আসে। তো এই রৌদ্রের মধ্যে আমার মানি প্লান্ট গাছগুলো একটু রৌদ্রে দিয়ে নিলাম, কারণ হ্যাঁ আগে রৌদ্র পাওয়া যেত না রুমে, ছাদে যেতে হতো গাছগুলোকে রৌদ্র দেওয়ার জন্য। এখন মানে দুইটাই উপকার হলো, দুইটা না তিনটা, এক আলো আসে, দ্বিতীয়ত হচ্ছে বাতাসও আসে এবং তৃতীয়ত রৌদ্রও আসে। তো কারিমার বাবা অফিস থেকে আসার পথে ফোন দিয়েছিল কি নিয়ে আসবে, তো আমি বলেছিলাম যে ফুচকা নিয়ে আসার জন্য, তো ফুচকা নিয়ে আসছে। আর এই ফুচকাটা নিয়ে আসছে হচ্ছে ধানমন্ডি থেকে, আর খেতে অনেক মজা ছিল, কি বলবো, অনেক স্বাদ। আর হচ্ছে টক ঝাল যে মিষ্টি টকটা, এটা আমার মানে ফুচকা দিয়ে খেতে ভালো লাগে। আর ফুচকা এমনি তো আমার অনেক ফেভারিট, আমার না অনেকেরই ফেভারিট আমি জানি। আর ফুচকা খাইতেছিলাম মামি আর নাচতেছিলাম। আসলে মূলত আমার পাশের বাসার একটা বিয়ের অনুষ্ঠান চলতেছে, গায়ে হলুদ আর কি। তো গায়ে হলুদে তো বক্স লাগানো হয়, আর গানের প্রচুর শব্দ আমার রুমে আসতেছে, যেহেতু পাশের পাঁচতলা অনুষ্ঠান, আমার বাসা তিনতলা। কি খাচ্ছ? আম কে আনছে? বাবা আনছে। থাই গ্লাস লাগানো হবে জানালার, এখন আবারও ফার্নিচার সরানো হচ্ছে। এই চাকরি না কারণ বাপ, প্রতিদিন আমাদের ফার্নিচার গুছানো, আবার লাগাতে হয়। কিছু বলো, কেমন লাগে কাজ করতে?
ঘরের কাজ লাগানো হইলো না যে ঘরের হইলো না।
অনুভূতি কেমন জানালা যে লাগানো হয়েছে? হ্যাঁ বলো, অনুভূতি বলো। সবাই আমার মিষ্টি খাওয়ানোর দরকার, ভালো কিছু ট্রিট দেওয়ার দরকার, কারণ আমার জন্যই জানালা লাগানো হয়েছে। কার
তোমার জন্য যে দুলাভাইয়ের এক লাখ টাকা শেষ।
হুম, এটা তো যাইবই, জানালা লাগাইলে তো টাকা লাগবেই, টাকা ছাড়া কি আর জানালা লাগানো যাবে? তারপরে সবাই এখন সারা বছর শান্তিতে থাকবা।
তো এখন মানে থাই গ্লাস লাগানো হইব আর কি, জানালা উপরে তালায় না আর লাগবে না, উপরে তালায় লাগাইতেছে, তারপরে হচ্ছে আমার রুমে আসবে।
আর কি আনা লাগবো? আপলোড করে নিয়ে এসে
হ্যাঁ এভাবে রাখলে চলবো। আর ফার্নিচারটি সরানো হয়েছে কারণ ডিল করবে তো জানালায় ময়লা হবে।
জায়গা দাও, ময়লা গেছে।
হ্যাঁ আচ্ছা ঝাড়ু দিয়ে দিব না একবারে, মানে জানালা লাগানো হলে।
এটা নামাইলে টিভি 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 কারে মা ওষুধটা দিয়া পড়ো, টিভি টিভি নিয়ে দিয়ে মা।
আচ্ছা টিভি তো যেহেতু মানে আচ্ছা থাই গ্লাসের লোকেরা আসছে, ডিল মেশিন আছে তাদের কাছে, তো টিভিটা এনে ফিট করে ফেলবো আর কি। এমনিতে ফিট করা হয়ে গেছিলো, এখন দেয়ালে ফিট করবে। আবার সব সব না, অল্প কয়েকটা জিনিস গোছানো। এটা প্রতিদিনের ডিউটি, আজকে তেরো চোদ্দ দিন যাবত প্রতিদিন গুছাও, আবার হচ্ছে ঠিক করো, আবার এলোমেলো করো, আবার ঠিক করো, এই অবস্থা আর কি।
তুমি লাইন দিয়ে অফ করো, টিভি অফ করো,
হুম আম ভালো হয় নাই? তুমি বাবারে বলো, এই তোমার রিভিউ খারাপ দিতেছে, আম ভালো হয় নাই। পানি পানিটা তো তো ওই যে মগ আছে কারিম বাব। আচ্ছা আমি দিতেছি। আজকে থেকে আর আম খাইবই না, তুমি আম ভালো আনো নাই।
পানি খা।
যেহেতু ডিল করা হবে তার জন্য ওয়ার্ডরোবের উপরে সব কিছু নামিয়ে ক্লিয়ার করে দিতেছে যাতে ভাইয়াদের সুবিধা হয়। তো একজন আমাকে কমেন্ট করেছে, তানিস তামান্না আপু, আপু কেমন আছেন, জানালায় কি থাই গ্লাস লাগাবেন না? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপু এ তো থাই গ্লাসের লুক চলে আসছে, থাই গ্লাসও লাগানো হয়ে গেছে। তো আরেকজন কমেন্ট করছে, আপু আমি নতুন, তুমি কি সাবলেট বাসায় থাকো? তো আপনি নতুন যেহেতু জানেন না, এটা হচ্ছে আমার ননাসের বাসা, আর আমি যে এখানে থাকি এটা হচ্ছে দুই রুমের ফ্ল্যাট। তো আমার একটাই বেবি, আমরা তিনজন থাকি, আর আমার রুমটা অনেক বড়, তো আমার দুই রুমের প্রয়োজন হয় না, তার জন্য হচ্ছে আমি এক রুম নিয়েই থাকি, আর আরেক রুম ভাড়া দেওয়া আছে। তো যাই হোক পরে টিভিটা সেট করে নিলাম, বাইরে এসে থাই গ্লাস লাগিয়ে দিয়ে গেল। তো সকালবেলা কারিমার জন্য একটু নুডলস রান্না করলাম ডিম দিয়ে। তো যে কোনো কাজে চিন্তা ভাবনা করা যত সহজ, করা মানে সেটা বাস্তবে করা অনেক কঠিন। তো আমার কিন্তু অনেক দিন লেগে গেছে জানালা, শুধু আমার না, মানে মোট চারটা জানালা কাটা হয়েছে দক্ষিণ সাইডে, আমার ননদ, ননাস, আমার আর বারাটিয়ার রুমে। আর জানালার থাই গ্লাসের যে স্টিকারগুলো আছে, আর এই স্টিকারগুলো আমি খুলে ফেলতেছি, কারণ আমার থাই গ্লাসটা হচ্ছে নেভি ব্লু কালারের আর হচ্ছে ফ্রেমটা হচ্ছে সাদা। আমার রুমে আরেকটা যে জানালা এটারও ব্লু কালারের, তার জন্য ব্লু কালার আনা হয়েছে। কিন্তু আমাদের মানে আমার ননাসের রুম, ননদ বারাটিয়াদের রুমের কফি কালারের আর কি থাই গ্লাস লাগানো হয়েছে, কিন্তু আমি আমার চয়েসে আনছি ব্লু কালারটা। আর আমার ব্লু ব্লু কালার থাই গ্লাসটা ভালো লাগে। আর এই স্টিকারটা খুলে ফেলতেছি কারণ এটার মধ্যে কীরকম যেন লাগতেছে স্টিকার স্টিকার, তার জন্য উঠে ফেলছে, এখন সাদা হয়ে গেছে, মানে অনেক দেখতে ভালো লাগে। তো আপু আপনার সোফার দাম কত? তো একজন প্রশ্ন করেছেন, তো এটার উত্তর আমি অনেকবারই দিয়েছি, অনেকে প্রশ্ন করেন। তো আমি এনেছি দুই সেটের একটা সোফা আর কি। তো এটা সেগুন কাঠের, এটার প্রাইস পড়েছে পনেরো হাজার টাকা, কিন্তু ফর্ম, তারপর হচ্ছে কাবার, কুসুম টুসুম এসব বাদে এ আর কি ভিক্টোরিয়া সোফা। তো আশা করি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন এ আর কি। তো হচ্ছে দেখা যায় থাই গ্লাস লাগানোর টাইমে অনেক কিছু নাড়াতে হয়েছে, যেহেতু ডিল করবে ময়লা পড়বে, তার জন্য আমি আগে থেকে সব কিছু সরাইয়া মানে কারিম বাবাকে দিয়ে সরাইয়া নিয়েছিলাম। তো ডিল মানে সরি থাই গ্লাস লাগাইয়া যাওয়ার পর তো আপাতত জায়গাটা জায়গায় রেখে দিছিল। তো বলছিলাম যে রাত্রে আর গোছানোর দরকার নাই, সকালে আমি আবার সব কিছু রেডি কর মানে পরিষ্কার করব, গুছিয়ে রাখবো। তো এখনও হচ্ছে আমি সব কিছু আবারও সামনের দিকে নিয়ে আসতেছি, কারণ থাই গ্লাস যে লাগাইছে তারা যে ডিল করছে ময়লা পড়ছে ফ্রেমের মধ্যে, তো এই ফ্রেমগুলো পরিষ্কার করে নেব, যেহেতু নতুন জানালা, কারণ ময়লা দেখালে ভালো লাগবে না। পুরান জানালায় যেহেতু আমি পরিষ্কার করে রাখি, আর এটা তো নতুন জানালা, এটা তো আরও আগে ময়লা হতে দেওয়া যাবে না, কারণ পরিষ্কার থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এই কারণে আমি মানে ফ্রেমটা পরিষ্কার করে নিতেছি। তো এই ফ্রেমটার মধ্যে মানে বৃষ্টির পানি আসলে সহজে বের হয়ে যাবে, তারা সামনের দিকে অনেকটাই ফাঁকা রাখছে। আর এটা হচ্ছে আমাদের জানালার সামনের ভিউ, আর এই যে ফাঁকা টিনের জায়গাটা, এটাও হচ্ছে আমার ননাসের হাজব্যান্ডের। তো এখন ভালোই লাগে, মানে জানালা দিয়ে সব বাইরের ভিউ দেখা যায় মোটামুটি আর কি। তো এখন জায়গাটা জায়গায় সেট করব। তো অনেক সময় লাগছে, কি বলবো, ছয় তারিখ থেকে, মে মাসের ছয় তারিখ থেকে এই জানালার কাজ শুরু হয়েছে, এখনও কমপ্লিট হয় নাই, এখনও বাকি আছে হচ্ছে এসএস লাগানোর পর্দার। তো একজন কমেন্ট করেছিল এই ফুলদানিটার ভিডিও দেন, তো এটার ভিডিও কিন্তু দেওয়া আছে, যেহেতু আপনি দেখেছেন আমার এই ভিডিওটা, তো এই ভিডিওটা এক দুইটা ভিডিওর নিচে আমার এই ফুলদানি বানানোর ভিডিওটা আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর আমার জানালা কাটাতে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেকেই মানে পছন্দ করেছেন, তো সবাইকে অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর সত্যি কথা, হ্যাঁ, দক্ষিণ সাইডের জানালাটা কাটার পর থেকে আমার রুমটা এখন মানে অনেক ঠান্ডা থাকে। আগে রুমের বাতাস এত গরম থাকতো, তিন চারটা তিনটা ফ্যান সরি তিনটা ফ্যান চালানো হতো, তাও রুম ঠান্ডা হতো না। আর এখন দক্ষিণ সাইডের বাতাস কম বেশ বাতাস থাকলে বাইরে আসি, রুমটা ঠান্ডা থাকে।
আর জানালাটা কাটার মূল কারণ হচ্ছে মানে আমার ননসের হাজব্যান্ড এসি পছন্দ করে না। উনি বলে যে সবাই এমনিতে অনেক অলস, বাসা থেকে বের হতে চায় না, যদি এসি পাই তো আরও আগে বাসা থেকে বের হবে না। কিন্তু যখন জানালার বিষয়কে ভাইকে বললাম, তো ভাইও আমার মতের সাথে মানে সহমত হয়েছে। তো ভাই মানে সাথে সাথে মিস্ত্রি ফোন দিয়েছে কন্ট্রাক্টরকে আর কি। তারপর হচ্ছে মাপ, জানালা মাপ দিয়ে কাজ শুরু করে দিয়েছে পরের দিন থেকে। কিন্তু এই মানে বাসা বাড়ির ভিতরে নতুন বাসা হলে এত সময় লাগতো না, আস্তে আস্তে হয়ে যেত। কিন্তু বাসা বাড়ির ভিতরে মাল সামানা লাড়ানো, আস্তে আস্তে কাজ করা অনেক সময় লেগে গেছে, রং করা। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো যারা যারা কমেন্ট করেছেন আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এই পাশে হচ্ছে টিভিটাও সেট করা হয়ে গেছে। তো ওয়ার্ডরোবের উপর হচ্ছে কসমেটিকের বক্সটা, গানের বক্স রাখা হয়েছে, কারণ আগে ছিল কারিমার ওয়ার্ডরোবের উপরে কসমেটিকের বক্সটা, এখন আর রাখবো না। আর এই ছিল আমার ফাইনাল লুক থাই গ্লাস লাগানোর পর। তো কেমন লাগছে এখন দেখতে তাও কিন্তু ভুলবেন না কমেন্টে জানাতেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।